কি দিয়ে ABCD লিখবো?
ওকে পড়া, ওকে পড়া, স্কেলটা দিয়ে ধর। বলো করবি কিনা,
করবি কিনা?
জোরে বলো।
নো। কেন করবি না?
এ ফর অ্যাপেল পড়া।
তাহলে তো তো করবো। তাহলে মিলিটারি কোথায়? ওর মিলিটারি কোথায়? ও
পান্ডা লিখবে না? পান্ডাকে এবিসিডি লেখা।
পান্ডাকে লেখা, পান্ডাকে পড়া।
হ্যাঁ, পান্ডা তো এবিসিডি লিখবে,
না।
ওকে স্কেল দিয়ে মার, নাহলে ও লিখবে না।
পান্ডা এবিসিডি লিখবে, ওকে লেখাও। ও বলছিল যে আমি bublai দাদার কাছেই লেখা করব।
মোবাইল।
এই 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 এই
ওকে পড়া জিজ্ঞেস কর, ওকে
ওকে এ ফর অ্যাপেল জিজ্ঞেস কর, এ ফর অ্যাপেল জিজ্ঞেস কর।
এই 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 এই।
এ ফর অ্যাপেল বলতে পারে তোর পান্ডা? তোর পান্ডা এ ফর অ্যাপেল বলতে পারে?
তুই বল।
কিরে পান্ডা, এ ফর অ্যাপেল বলতে পারিস?
পান্ডা
মার মার মার। পড়েনি।
তুই তাহলে বড় করবি?
হ্যাঁ করবো, পড়াশোনা করবো, আমাকে প্লিজ হাতে ধরে লেখা শিখিয়ে দাও মাস্টার মশাই, হাতে ধরে লেখা শিখিয়ে দাও প্লিজ। শিখিয়ে দাও, একটু লেখা শিখিয়ে দাও। একটু পড়া করতে চাইছে, দেখো দুঃখের চোটে কান্নাকাটি করছে, একটু পড়া শিখিয়ে দাও ওকে। আমরা কোথায় যাচ্ছি মাস্টার মশাই এরকম করে?
এখানে করবি।
এরোপ্লেনে করে কোথায় যাচ্ছি আমরা?
আমি সাইকেলে করে যাচ্ছি। নাই, সাইকেলে
সাইকেলে করে আমরা কোথায় যাচ্ছি?
ঘুরতে
ঘুরতে কোথায়?
জঙ্গলে।
আমি জঙ্গলে যাব না, আমি পালাবো। Tick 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 tick.
lion আছে, Tiger আছে, লেপার্ড আছে, ক্যাট আছে।
আমি সেখানে যাব না, আমি পালাই। টিক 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 টিক।
তাহলে তুই আমি একা একা যাই?
হ্যাঁ, তুমি একা একাই যাও, টাটা।
আমি তোর পান্ডাকে নেব। আমার গলে পান্ডাকে নিয়ে যাচ্ছি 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 যাচ্ছি। একটা বড় পাহাড়, বড় পাহাড়। কি বলবি? এই পাহাড়ের মধ্যে ঘুমাবি? এই পাহাড়ের মধ্যে ঘুমাবি?
হ্যাঁ ঘুমাবো।
আমি ঘুমাই।
কুকুরুকু, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। গুড মর্নিং bublai দাদা, গুড মর্নিং।
Good morning.
আজকে আমরা কি করব?
বল খেলবো।
বল খেলবো?
হ্যাঁ।
টাইগারও আসবে?
হ্যাঁ, আসবে।
আর কে আসবে? ছোটা ভীম কেন ওখানে শুয়ে?
আর ডগ আসবে।
ডগও আসবে?
হ্যাঁ, আসবে।
আচ্ছা চলো তাহলে আমরা একসাথে খেলা যাক।